তো আমাদের আমরা আবার আরেকটা পাহাড় ছেড়ে চলে যাচ্ছি, এক পাহাড় থেকে আরেক পাহাড়। দেখতেই পারতেছেন এখানে। তো বরফ দেখে দাঁড়াইছিলাম, এখন আবার রাইড স্টার্ট করলাম। এই দেখেন এখন ভালো মতন দেখা যাইতেছে মনে হয়। ইনশাল্লাহ এবার হয়তো কাছ থেকে বরফ দেখতে পারবো। গতবারও দেখছিলাম, বাট অনেক দূরে দূরে দেখছি, কাছ থেকে দেখতে পারি নাই। আর যেখানে কাছ থেকে দেখতে পারছি ওখানে রাত হয়ে গেছিল, কোনো ছবি তুলতে পারি নাই, কোনো ভিডিও করতে পারি নাই, ভালো লাগে নাই।
রাস্তাটা খুব ভালোই লাগতেছে। Welcome to Kinnaur. তো আমরা কিন্নর ঢুকে গেছি। তো এই যে welcome to Kinnaur, welcome to Kinnaur, আমরা কিন্নর ঢুকে গেলাম। এদিকে রাস্তাটা একটু চাপা, এখন একটু একটু রোদের দেখা পাওয়া যাইতেছে। মনে হইতেছে যে সামনে যে আবার ভালো একটু রোদ পাবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এই পাহাড়ে আমরা আসলে রোদটা এই পাহাড়ে ঢেকে রাখছে, ছায়া করে রাখছে। একটু অফরোডিং পেয়ে গেলাম। হ্যাঁ, হ্যাঁ, একটা ট্রাক দাঁড়ায় আছে, আমাদের যাওয়ার জন্য জায়গা দিল।
তো আবার কথা হবে সামনে যে। আসলে এত ভালো লাগতেছে পাহাড় রাইড, খুবই মজা, খুবই মজা লাগতেছে।